জাতীয় স্টেডিয়াম ফুটবল ম্যাচের আগে প্রস্তুতি হিসাবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি আজ সোমবার বিশেষ নিরাপত্তা মহড়া পরিচালনা করছে। মহড়ার বোমা disposal unit, SWAT team, traffic বিভাগ ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সমন্বয়ে স্টেডিয়ামের ভিতরে ও বাইরে নিরাপত্তা পরিকল্পনা হাতে কলমে পরীক্ষা করা হচ্ছে। ম্যাচের আগে ভিআইপি, দর্শক ও খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করতে স্টেডিয়ামের প্রবেশ, নির্বেশ পথ, প্যাকিং জোন, স্ট্যান্ড এবং আশেপাশের এলাকায় কঠোর নজরদারি ও তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে। এছাড়া জরুরি পরিস্থিতিতে মোকাবেলায় দ্রুত অভিযান ও উদ্ধার কার্যক্রমের প্রস্তুতি যাচাই করা হচ্ছে। দশকের সবচেয়ে বড় ফুটবল ম্যাচের জাতীয় স্টেডিয়ামের নিরাপত্তা মহড়া জোরদার। আমরা সরাসরি অবস্থা আগামীকাল দশই জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় বাংলাদেশ বনাম সিঙ্গাপুর জাতীয় ফুটবল দলের মধ্যে অনুষ্ঠিত এই ম্যাচটি গত এক দশকের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ও প্রত্যাশিত একটি আন্তর্জাতিক ফুটবল খেলা। এই ম্যাচকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। নিরাপত্তার প্রস্তুতির কথা যদি আপনাদের জানাই, ডিএমপি, র্যাব, সোয়াট টিম, বোমা ডিসপোজাল ইউনিট এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে আজ স্টেডিয়ামের ভেতরে ও বাহিরে ব্যাপক নিরাপত্তা মহড়া চলছে। স্টেডিয়ামের প্রতিটি প্রবেশপথ, গ্যালারি, পর্যন্ত নিরাপত্তা ঝুঁকি মূল্যায়ন করা হচ্ছে। বিশেষ করে ড্রোন হামলা বা কোনো ধরনের সন্ত্রাসী হুমকি মোকাবেলায় আধুনিক প্রযুক্তির ব্যবহার করে মহড়া চালানো হচ্ছে। দর্শকদের জন্য।
বিক্রি করা হয়েছে এবং প্রবেশের সময় এই টিকিট ও জাতীয় পরিচয়পত্র দেখাতে হবে। স্টেডিয়ামে স্মার্টফোন, পাওয়ার ব্যাংক, বড় ব্যাগ বা কোনো ধারালো জিনিস নিয়ে প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। ম্যাচের দিন স্টেডিয়ামের আশেপাশের এলাকায় যানবাহন পার্কিংয়ের জন্য নির্দিষ্ট স্থানগুলো আগে থেকে ঘোষণা করা হবে। খেলোয়াড় ও দলের প্রস্তুতির কথা যদি আপনাদের জানাই, বাংলাদেশ দল গত কয়েক মাস ধরে এই ম্যাচের জন্য কঠোর প্রশিক্ষণ নিচ্ছে। বিশেষ করে স্টার স্ট্রাইকার মেসবাহ উদ্দিন এবং এবং মিডফিল্ডার সাইফুল ইসলামের পারফরম্যান্সকে ঘিরে দেশের ফুটবল ভক্তদের মধ্যে ব্যাপক প্রত্যাশা তৈরি হয়েছে। অন্যদিকে সিঙ্গাপুর দলেও তাদের শক্তিশালী ডিফেন্স লাইন আপ নিয়ে বাংলাদেশের মাঠে জয়ের লক্ষ্যে প্রস্তুত। স্টেডিয়ামের প্রস্তুতির কথা যদি আপনাদের জানাই, স্টেডিয়ামের মাঠের অবস্থা এখন সম্পূর্ণ প্রস্তুত। গত এক সপ্তাহ ধরে গ্রাউন্ড স্টাফ মাঠের ঘাস, ড্রেনেজ সিস্টেম এবং ফ্লাইট ফ্লাইট লাইট পরীক্ষা করে দেখছে। এছাড়া ম্যাচের সময় স্টেডিয়ামের ভিতরে ও বাইরে পর্যাপ্ত অ্যাম্বুলেন্স। চলমান পরিস্থিতির কথা যদি বলি, এই মুহূর্তে স্টেডিয়ামের উত্তর গেটে সোয়াট টিমের একটি বিশেষ ড্রিল চলছে, যেখানে তারা জিম্মি পরিস্থিতি বা হঠাৎ হামলা মোকাবেলায় ট্রেনিং নিচ্ছে। অন্যদিকে বোমা ডিসপোজাল ইউনিট স্টেডিয়ামের বিভিন্ন কৌণিক স্থানে সন্দেহভাজন বস্তু খুঁজে বের করার অনুশীলন করছে। আগামীকালের ম্যাচটি শুধু একটি ফুটবল খেলা নয়, এটি বাংলাদেশের ফুটবল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, খেলোয়াড় এবং দর্শকরা সকলে এই ঐতিহাসিক মুহূর্তের জন্য প্রস্তুত। আমরা লাইভভাবে এই ঘটনার প্রতিটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে থাকবো।